Assalamu Alaikum সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এর আগের ভিডিওতে আমি যে ফুলটা দেখতে পাচ্ছেন সেটা ভরাট করে দেখিয়েছি। আজকে আমি এই ভিডিওটা দেখাবো। একটা ভিডিও করতে গেলে আসলে অনেকটা সময় লেগে যায়, তো আমরা এডিট করার সময় দেখা যায় কোনো কোনো কিছু বাদ দিয়ে আবার সেটা ফাস্ট করে দিই। আবার অনেক সময় আপনাদের বোঝার সুবিধার জন্য না কেটেও ভিডিওটা আপলোড দেওয়া হয়। এখানে যে আমি কাজটা করছি, এখানে যেরকম কাজ করেছি সেরকমই দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন কিভাবে কাজটা করছি। একটু খেয়াল করে দেখেন, বা যদি করার ইচ্ছা থাকে তাহলে হাতে আপনারাও কাপড় সুই সুতা নিয়ে একটা পাশে ভিডিওটা চালু করে রাখবেন, আরেক পাশে আপনি যেভাবে কাজটা করছি সেভাবে কাজটা করবেন, এতে আপনাদের কিন্তু আরেকটু সুবিধা হবে। আমি যখন আর কি কাজগুলো শিখেছিলাম তখন এইভাবেই শিখি, বা এখনও পর্যন্ত যদি কোনো কিছু আমার শেখার থাকে আমি পাশে ভিডিওটা চালিয়ে রাখি, অপর দিকে আমি কাজটা করতে থাকি। সেক্ষেত্রে দেখা যায় কাজটা একটু তাড়াতাড়ি শেখা যায়। আসলে যার যেরকম শিখতে সময় লাগে, সবারই তো আর মেধা একরকম না। অনেকে আছে তাড়াতাড়ি কাজগুলো ধরতে পারে, আবার অনেকে আছে তাদের মাথায় ধরতে একটু সময় লাগে। তো আমি আমার সুবিধাটা আপনাদেরকে বলে দিলাম, এখন শেখার দায়িত্বটা আপনাদের। যেরকম আপনাদের ভালো মনে হবে আপনারা সেরকম করেই শিখতে পারবেন। ভিডিওটিতে আমি হচ্ছে একটা পাপড়ি ভরাট করায় আপনাদেরকে দেখাবো, কারণ পুরাটা যদি দেখাতে যাই তাহলে অনেকটা লং হয়ে যায়। একটু সময়ের মধ্যে আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করেছি। যেদিন আমি সেইটা ফুলের ভিডিওটা আপলোড করেছিলাম তারপরের দিনই এটা দেওয়ার কথা ছিল, আসলে ব্যস্ততার কারণে দেখা যায় দিতে পারি নাই। আর ভিডিওগুলো রেডি করে রাখার পরেও নেটওয়ার্কে এখন এত সমস্যা করে যে টাইম মতো ভিডিওটা আপলোড দিতে পারি না। যেহেতু 6:30টার সময় দিই, অনেক সময় 7:30টার দিকে ভিডিও দিই, যে কোনো সময় তার ভিডিওটা দিলেই হয় না, টাইম মেনটেন করে আমাদের ভিডিও আপলোড করতে হয়। এর কারণে দেখা যায় যখন আমি ভিডিও আপলোড দিব ওই সময় কারেন্ট না থাকলে ওয়াইফাই সমস্যা করে, আবার ফোনের যে নেটওয়ার্ক চালাবো সেটা হচ্ছে বন্ধ থাকে, অনেক সময় চলে না। এর কারণে কিন্তু আপলোডটা দেওয়া হয় না। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন, প্রতিদিন আমার ভিডিওটা দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কি যারা ভিডিওগুলো দেখেন ফুল ভিডিওটাই দেখার চেষ্টা করবেন। যেহেতু চ্যানেলটা নতুন, এক বছরের মতন আমি ভিডিও আপলোড করতে পারি নাই, সেক্ষেত্রে কিন্তু আমার পেজ ভিডিওর রিচ অনেক কমে গেছে চ্যানেলের। এখন পুরোপুরি রিচ বাড়াতে গেলে আমাকে প্রতিনিয়ত এই ভিডিও আপলোড করতে হবে এবং কি আপনাদেরও দেখতে হবে। আপনারা আমার পাশে থাকলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। যে পরিমাণ ভিউ হয় সে পরিমাণ কিন্তু চ্যানেলের ভিডিওতে লাইক পড়ে না, কমেন্টও করা হয় না। আসলে আপনারা যদি কমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু আমার কাজের আগ্রহটা অনেকটাই বেড়ে যায়। একটা ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো, খারাপ লাগলো না ভালো লাগলো, সেটা তো আমাকে কমেন্ট করে জানাতেই পারেন। কমেন্ট করতে কতটুকুই বা সময় লাগে।
আর যদি কোনো কিছু আপনাদের শেখার থাকে সেটাও কিন্তু আমাকে বলতে পারেন, আমি খুশি হয়ে কিন্তু আপনাদেরকে সেটা দেখানোর একটা অনুপ্রেরণা পাই। তো এটার পিছনে যে এরকম হয় আর উপরটা এই যে ভরাট করে ফেলেছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।